আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে শিখব আমরা নামাজের সূরা সূরাতুল ফিল। আমরা নামাজের ভিতরে সবসময় সুরা ফিল এই এই সমস্ত সূরাগুলো তেলাওয়াত করে থাকি। তাহলে দেখব আমরা যে এই ভিডিওতে আমাদের কোন কোন জায়গায় ভুল হচ্ছে এবং সুরা ফিল এবং তার সাথে অর্থগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ। নামাজে যদি আপনার অর্থ জানা থাকে তাহলে নামাজ পড়তে আল্লাহ তাআলার প্রতি মনোবল চলে যায় এবং একাগ্রতা বাড়ে যায়, বেড়ে যায়। সেজন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটা সূরা সহিশুদ্ধ করে শিক্ষা করা তো ফরজই নামাজের জন্য কম্পালসারি আপনার চারটা সূরা, আর পাশাপাশি অর্থটা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল। সূরাতুল ফিল মাক্কিয়া, মানে মক্কা শরীফে অবতীর্ণ যে সমস্ত সূরাগুলো হয়েছে ওই ওই সমস্ত সূরাগুলোকে বলে মক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। আর আয়াত সংখ্যা হলো পাঁচ, রুকু এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা, আলাম তারা, র মোটা হবে, রা বল, আলাম তারা, আমরা অনেকে বলি আলাম তারা, আলাম তারো, অথবা আলাম তর, এগুলা বলা যাবে না। শব্দ হলো তা জবর তা, র জবর র, তা র, আলাম তা র, কাইফা ফাআলা, আলাম তার কাইফা ফাআলা। মস্ক করেন আমার সাথে। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, রাব্বু বলা যাবে না, রব্বুকা বি আসহাবিল ফিল, বে বলা যাবে না, বি, বি আসহাবিল ফিল। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। অর্থ, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হস্তি বাহিনীর প্রতি কি করেছিলেন? আলাম তার, তুমি আপনি কি দেখেননি যে আপনার প্রতিপালক হস্তি বাহিনী অর্থাৎ হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন বা কি করেছেন? কেমন? ত চিহ্নটা হলো অক্ষে মতলক, এখানে দম ফেলানো উত্তম বা ভালো, অথবা এখানে দম ফেলালে সগিরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তারপরে আয়াত, আলাম ইয়াজ ইয়াজ আল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানে আমরা আলাম ইয়াজআল কাইদাহুম, ইয়াজআল বলি, ইয়াজ না, এটা কলকলা হবে, ইয়াজ আল, এটা আইন গলার মধ্যে থেকে চাপ দিয়ে বলতে হবে। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি, একালিপ টান আছে, ফি তাদলিল। এখানে অনেকে বলে তাদলিল, তাদো কেন হবে ভাই? তাদো হবে না, কলকলা নাই যেহেতু, এই জন্য তাদলিল হবে, একটু মোটা হবে দদ। মস্ক করেন আমার সাথে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিন আলিফ। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আর ওয়া আরসালা আলাইহিম, বলেন ওয়া আর ওয়া, এখানে যদি লিউ ওয়ার সাথে মিলে তাহলে গুন্না হবে, কেমন? আর যদি আপনি অক্ষ করেন তাহলে আলাদা তাসদিদ তাসদিদ পড়া যাবে না। ওয়া আর সালা আলাইহিম, ওয়া আর সালা আলাইহিম, কিন্তু এখানে আমরা বলি ওয়ার সলা না, ওয়া আর সালা আলাইহিম। মস্ক করেন, ওয়া আর সালা আলাইহিম, ওয়া আর সালা আলাইহিম তয়রান আবাবিল, তয়রান আবাবিল, তয়রান বলা যাবে না। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলের অর্থ হলো তিনি কি ওদের কৌশল ব্যর্থ করে দেননি? আলাম ইয়াজআল, আলাম ইয়াজ আল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি অর্থাৎ আল্লাহ, তিনি কি ওদের কৌশল ব্যর্থ করে দেননি? যে তারা যে কৌশল করেছে সেটা কি ব্যর্থ করে দেননি? নবীকে বলেছেন বা প্রশ্ন করেছেন, দেননি। ওয়ার সালা আলাইহিম তৈরন আবাবিল অর্থ ওদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেন। মানে যে হাতিয়ালারা গেছে কাবা শরীফ ধ্বংস করার জন্য, আপনারা শানে নজুল দেখে নেবেন। এই সেই যখন কাবা শরীফ ধ্বংস করার জন্য, ভাঙ্গার জন্য হাতি নিয়ে গেছে, তখন আল্লাহ তাআলা যাকে যাকে ফাঁকি প্রেরণ করেছেন এবং সেখানে তারা ধ্বংস হয়েছে। কেমন? চার নম্বর আয়াত, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তার র ফরাত দুই নিয়ম, র সাকিন যদি ডাইনে জবর হয় অথবা পেশ হয় তাহলে র মোটা করে পড়তে হবে। তার মি হিম, মি একালিপ টান হবে, হিম এখানে গুন্না হবে। তার মি হিম বিহি, বিহি হি, এটা বড় হাই যেন বিহি না, বিহি গলার ভিতর থেকে বলতে হবে। তারমিহিম বিহিজারাতিম বলেন, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। মিন, মিন নয়, আমরা অনেকে বলি মিন সিজ্জিল, না, বাংলা অনুসারে উচ্চারণ হবে এখানে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল অর্থ হলো যারা তাদের উপর কিঙ্কর নিক্ষেপ করে। ওই যে ফাঁকি যাকে যাকে পাঠিয়েছেন আল্লাহ, ওই ফাঁকিরা তাদের হাতিওয়ালাদের উপরে এবং হাতির উপরে কঙ্কর নিক্ষেপ করে তারা সেখানে ধ্বংস করে দেয়। আচ্ছা, পাঁচ নম্বর আয়াত, ফাজআলাহুম কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম, কাআস এই পর্যন্ত কোনো টানও নাই এবং গুণও নাই, কেমন? ফাজআলাহুম কাআসফিম, এখানে গুণা আছে, মিমের উপরে তাসদিদ থাকলে গুণা করতে হবে এবং বাতি যত জায়গায় বাতি লেখা আছে সব জায়গায় গুণা করতে হবে। কাআসফিম মাকুল, আমরা অনেকে এখানে বলে থাকি মাকুল, আসলে শব্দটা মাকুল নয়, মা এটা হামজা, হামজার উপরে সুকুন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। ফাজআলাহুম কাআসফিম মাকুল, অতঃপর তিনি তাদেরকে বক্ষিত তৃণ সদৃশ্য করেন। আল্লাহ তাআলা ওদেরকে ধ্বংস করে দেন। সাদাকাল্লাহুল আযীম। প্রত্যেকটা সূরা আমরা যে যে সমস্ত সূরাগুলো নামাজে তেলাওয়াত করি, এই সমস্ত সূরাগুলো যদি অর্থ জানি তাহলে নামাজ পড়তে যে কত ভালো লাগবে আপনার কাছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহর উপরে আমল করে, সহি শুদ্ধ করে কোরআন সুন্নাহর উপরে আমল করে অটল থেকে দুনিয়া থেকে শাহাদাতের মৃত্যু দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মুসলিম উম্মার জন্য শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।